হ্যাঁ গাইস, আমি শুভ, তোমরা এসে শুভ রায় ব্লগস। তো এটা আমার লাইফের ফার্স্ট ব্লগ ভাই। তো কি বলবো না বলবো বুঝতে পারবো না, মানে কিছু ভুল হবে তো একটু ভুল ত্রুটিগুলা সবাই মানিয়ে গুছিয়ে নিও। তো আজকে আমি এত পরিমাণে ল্যাথ কর, তোমরা খালি একবার ভাবো যে অনেকদিন থেকে হচ্ছে ভিডিও বানাবো, তো বলছি আজকে না কালকে থেকে শুরু করবো, কালকে না পরশু থেকে শুরু করবো, পরশু তারপর দিন শুরু করবো। করতে করতে ভাই প্রায় এক সপ্তাহ হয়ে গেছে ভিডিও শুরু করা হয় না। তো আজকে যাবো একটু ঘুরতে, সব বন্ধুরা মিলে আমাকে আকাশ ফোন করলো যে চ ঘুরতে যাবো। তো বললাম যে আজকে থেকে শুরু করা ভিডিও, আর ভাই দেরি করা যাবে না, এত পরিমাণে ল্যাথ কর। তো এখন যাবো একটু ঘুরতে আমরা, তাহলে আমি ভিডিওটা শুরু করি এখনই, দেন ওখানে গিয়ে আবার কন্টিনিউ করবো। তো এখন নিতে আসবো, দেন যাবো। তো চলো আবার ডেস্টিনেশনে গিয়ে দেন কথা হবে, আর রাস্তায় তোমরা কিছু সিনেমাটিক শট এনজয় করতে থাকো।
15 minutes later.
তো গাইস ফাইনালি চলে আসছি ডেস্টিনেশনে। ডেস্টিনেশন আরে কে উড়াবে, তুই কাইকো টেনশন নিতে রে ইয়েলে।
ইয়েলে সেম ইয়ার
এখানে আসছি, এই যে রাহুল দাসে, জিৎ, সুমিত, আকাশ।
করি।
এটা হচ্ছে এই যে একটা গাড়ি, এই যে একটা গাড়ি আমাদের, এ মানে প্ল্যানের ওই না প্ল্যান তোর এখানে আসা, এখানে আসা প্ল্যান তোর।
ও তোর গাড়ি ফার্স্ট সার্ভিস হয়ে গেছে না? দেখলে আমার প্ল্যানটা ছিল ওইদিকে যাওয়ার।
ওইদিকে না, এদিকে যাবো আবার, এদিকে আরো আরো আছে, এদিকে আরো, এদিকে আবার শুরু, এখান থেকে ঘোরাও এখন গাড়ি।
দেখ, এরকম করলে এক্সপোজ করে দেবে, এরকম করলে এক্সপোজ করে দেবে
কি কি এক্সপোজ করে দেবে
5 minutes later.
সে জিতকে কিরকম, ওই যে ওই যে আমাদের পোজ দিচ্ছে, ও অ্যাস্থেটিক তো এগুলা চেনা বেড়া সব অ্যাস্থেটিক চেনা বেড়া পোজ দিচ্ছে, ঠিক আছে।
এরকম।
ছবি আমাদের হয়ে গেল ছবি শুট। আর রাহুল দা তো ছবি শুট না, শুধু ভিউয়ের মজা নিচ্ছে না রাহুল দা?
Yes yes.
Rahul দা এগুলা ছবি তোলার প্রতি কোনো ইন্টারেস্টই নাই, চোখে যেটা দেখবে।
যেমন ধরে নাও এগুলা ভিউয়ার রাহুলদার স্টাইল, রাহুলদার মানে ব্যাপারই আলাদা, ও বড় বড় জিনিস দেখতে চায়, বলতে যেমন পাহাড় টাহাড়।
হ্যাঁ বড় বড় জিনিস দেখতে চাই না। ও আচ্ছা। আর ওইদিকে কার ফোন আসছে, ওর কথা বলছে, বলা যায় না কার ক্যামেরা।
A few moments later.
তো গাইস ফাইনাল আমার ভাগ্নি আসছে অনেকদিন পরে বাড়িতে। কতদিন পরে আসলাম মামা তুমি আমাদের বাড়িতে? অনেকদিন পরে। তো এখন ও আমাকে বলছে খাবার খাবে দোকানে, ও বলছে চল ঘুরে আসি। ও বলছে টাকা নিয়ে আসলা, খাবার খেতে যাবো। কি খাবি, কি খাবি,
অন্য কিছু,
কি খাবি বল? অনেক কিছু। একটা আপা দে, একটা আপা দে।
অন্য কিছু।
তাই চলো দোকানে যাই। হ্যাঁ এখন একে যাই খাবার কিনে দেবো আমার ভাগ্নিকে, তারপরে বাড়ি আসবো ওখান থেকে।
হ্যাঁ।
কলম আছে আর মালিক চুরি করবি না? কলম চুরি করবি কলমটা?
আকাশে দেখ মালিক
আকাশ বুদ্ধি দিচ্ছে চুরি করার, মালিক যে মালিক বুদ্ধি দিচ্ছে কলম চুরি করার।
মালিক মালিক আমার
কলম কার আছে? ওই ওই বলছে নে নে ঢুকা ঢুকা ব্যাগে মার দে মার দে।
একটা সীমা থাকে সব জিনিসের। খ্যাপে আছে কলমকে চুরি করে, এখন কলম চুরি করে, তখন এখন খুঁজতে আসে কলম, বলছে কলম আছে।
কলম।
गजब बेइज्जती है।
ধরে গেছে। ধরো ধরো।
তো গাইস সন্ধ্যাবেলা কালকে কালী পূজা, আজকে থেকে এদের বম ফাটানো শুরু হয়ে গেছে।
হাই হাই, আজকে হাই ফাটাচ্ছি।
এই জন্য
শেষ।
বম ফাটাচ্ছিস?
আমারটাও শেষ হবে।
আর একটা ধরো তো এখন। দুটা দেয়। ধরে গেছে, এ ধরে গেছে।
ধরো, এটা ধরো, এটা ধরো।
ঘোরা ঘোরা দাদা, দূরে ঘোরা ঘোরা ঘোরা।
এটা
হ্যাঁ, ঘোরা ওদিকে ওদিকে।
ওই যে এদিকে, এদিকে, এই যে মামার দিকে মামার
ক্যামেরা এদিকে।
এই ঘোরা ঘোরা। হ্যাঁ,
থামো। না না, এই হাতে এটা ধরো, এই হাতে এটা ধরো।
ওই যে ওই হাতে ধরো, ওই হাতে। এই রডটা ফেলে দে।
ও
দূরে ধর না, দূরে ধর।
দাও, ঘুরাও ঘুরাও, বলো হ্যাপি দিওয়ালি, হ্যাপি দিওয়ালি।
বাইরে আনছো বসাও।
চলো আর একটা ধরাই দিই।
কালী পূজা গাইস শুরু হয়নি এখন থেকে। আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe. আর ভাই ভিডিও শেষ করার সবাইকে একটাই কথা বলবো, তোমাদের একটু সাপোর্ট আমাকে নতুন একটা ভিডিও বানাতে অনেকটাই মোটিভেট করবে। তো গাইস প্লিজ কিপ সাপোর্ট। দেখা হচ্ছে কালকে সকাল 8:30টায়। ততক্ষণ take care, bye, love you all.